আপনি কি একদম মানসিকভাবে প্রস্তুত?
হ্যাঁ হ্যাঁ আমাকে যদি বলে আমি কিন্তু এই এই মুহূর্তে যে আমি কিন্তু সেখানে এবারে চলে যাবো এবং খুব গর্বের সঙ্গে বলি যে আমি তো নিজেকে মানে গৌরবান্বিত মনে করবো যে না, আমি একটা দেশের জন্য সেবা করার সুযোগ পাচ্ছি।
ভারত পাক সংঘাতের আবহে উত্তেজনা ক্রমশ বাড়ছে, নিত্যদিন গোলাগুলি বাড়ছে, হতাহত। এই অবস্থায় সেনার সাহায্যে বিপর্যয়ে হাত লাগাতে দেশের প্রতিরক্ষা সচিব ও জাতীয় নিরাপত্তা উপদেষ্টাকেই মেইল করলেন জলপাইগুড়ি পুরসভার পুর পারিষদ স্বরূপ মণ্ডল। ইচ্ছা প্রকাশ করলেন স্বেচ্ছাশ্রমের মধ্যে দিয়ে দেশকে সাহায্য করার।
দেশের যুদ্ধ পরিস্থিতিতে তিনি যে সিদ্ধান্ত নিয়েছেন তাতে শুধু প্রশংসায় নয়, তাকে নিয়ে গর্বিত সকলে। স্বরূপবাবু যুদ্ধক্ষেত্রে যাওয়ার জন্য ইচ্ছে প্রকাশ করেছেন এবং শুধু ইচ্ছে প্রকাশ করে তিনি থেমে থাকেননি, রীতিমতো দেশের শীর্ষ স্তরে ইমেল করে তার ইচ্ছের কথা জানিয়েছেন।
আমি একটা চিঠি লিখি, ডিফেন্স মিনিস্ট্রিকে চিঠি লিখি এবং আমাদের যে আপনার ইয়ে রয়েছে, ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজার রয়েছেন, তাকেও আমরা মানে আমি সেখানে চিঠি লিখে জানাই, ইমেল, এবং সেখানে আমার যে ইচ্ছেটা, যে উইলিংনেস, সেটা ব্যক্ত করি।
পরিবার সূত্রে খবর, ছাত্রাবস্থায় এনসিসি সদস্য ছিলেন স্বরূপবাবু। প্রশিক্ষণ রয়েছে বিপর্যয় মোকাবিলার। ভূমিকম্প থেকে বন্যা, যে কোনো ধরনের বিপর্যয় নামলেই তাঁর ডাক পড়ে। তার নিজস্ব বিপর্যয় মোকাবিলা দলও রয়েছে। পেশাগতভাবে আইনজীবী হলেও প্রকৃতি ও পরিবেশপ্রেমী হিসেবে পরিচিতি রয়েছে স্বরূপবাবুর। প্রকৃতির অপরূপ সৌন্দর্যের মাঝে বসে মাউথ অর্গানের সুরের মূর্ছনায় ভরিয়ে দেন তিনি। সংঘাতের আবহে দেশের জন্য কিছু করার কথা ভেবেই ছুটে যেতে চান জলপাইগুড়ি পুরসভার পুর পারিষদ সদস্য স্বরূপ মণ্ডল। পাশে দাঁড়িয়েছে পরিবারও।
এবং জলপাইগুড়িতে ডিজাস্টার ম্যানেজমেন্টের সঙ্গেও যুক্ত আছে। ও যদি এই সময় যদি সেই যদি ওখান থেকে যদি ডাক আসে, যদি ও যায়, আমি নিজেকে ধন্য মনে করব। যদি তার সামান্যতম সেবাও যদি আমাদের ওখানে যে যে সমস্ত দুর্গত মানুষ বা আহত মানুষ যারা থাকবে তাদের যদি সে সেবা করতে পারে, তাহলে নিজেকে ধন্য মনে করব।
দেশের জন্য কিছু করার প্রবল ইচ্ছা স্বরূপ মণ্ডলের। শেষ পর্যন্ত কি ডাক পাবেন?
সিএনএর তরফ থেকেও স্বরূপবাবুর প্রতি শ্রদ্ধা রইল, শুভেচ্ছা রইল এবং দেশে যার অন্যান্য নাগরিক রয়েছেন স্বরূপবাবুর বার্তা, তারাও যেন দেশের পাশে এইভাবেই দায়বদ্ধ থাকেন। জলপাইগুড়ি থেকে তিতাস পাল, calcutta news.